ক্যাপ্টেন শান্ত, ইনি লোকদের শান্তি কবে দিবে? ইনি শান্তি কবে দিবে শান্ত? আর সাকিব আল হাসান, ইনি তো পার্ট টাইম ক্রিকেটার, আধা টাইম ইনি শোরুম ওপেনিং করে, দোকান খুলে, ইলেকশন করে, রাজনীতি করে, ইনি পার্ট টাইম ক্রিকেটার। একটু ফাঁকা টাইম পেলে তখন এসে ওয়ার্ল্ড কাপ টোয়ার্ল্ড কাপ খেলে। বাংলাদেশ 113 রান করতে পারে নাই। বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার এত সোজা ম্যাচ, এই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে না পারে, আর আমার না মনে হয় এনারা কোনো ম্যাচ জিততে পারবে। এত সোজা মৌকা, এত সোজা আসান মানে জিত, এত সুন্দর একটা চান্স ছিল, এত সুন্দর একটা সুযোগ ছিল মানে ম্যাচটা জিতার, কিন্তু বাংলাদেশ সেটা পারলো না, 113 রান করতে পারলো না। পাকিস্তানও সেদিনকে মানে ইন্ডিয়ার সাথে গেল হাইরে, 120 রান করতে পারে না পাকিস্তান। বাংলাদেশ আর পাকিস্তান হলো ভাই ভাই। তো এনারাও বলছে, বাংলাদেশ বলছে যে না পাকিস্তান কালকে চেস করতে পারে নাই, তো আমরা কেন চেস করবো, আমরা 113 রান করবো না, আমরা হাইরে যাবো। এত সুন্দর একটা চান্স ছিল যে এই ম্যাচটা জিতে সুপার এইটে কোয়ালিফাই করার জন্য আরও একটা স্ট্রং মানে দাবিদার হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ এই চেষ্টা করতে পারলো না। এত ঘাটিয়া ব্যাটিং কি বলবো, এনাদের দ্বারা ব্যাটিং হচ্ছে না। এনাদের বোলিং মোটামুটি ঠিক আছে, একদিন না একদিন কেউ চলে যায়, কিন্তু এনাদের ব্যাটিং যে ঘাটিয়া লেভেলের পারফরমেন্স হচ্ছে, এটা দেখে একটা কনফিডেন্স পাচ্ছি না। আর আমার মনে হয় না এনারা যদি সুপার এইটে চলে যায় তাও এনারা কিছু করতে পারবে। আর তৌহিদ হৃদয় প্রেস কনফারেন্সে আইসে বলে আমরা তো সুপার এইটে কোয়ালিফায়ার টিম না, আমরা সেমিফাইনাল বা ফাইনাল খেলার টিম। এই টিম নিয়ে আপনি সেমিফাইনাল খেলতে চান, এই ব্যাটিং লাইন আপনি আবার আপনি সেমিফাইনাল খেলতে চান, আপনারা যদি সেমিফাইনাল খেলেন না তাহলে তো সবাই খেলবে সেমিফাইনাল। আপনার মতন যদি ঘাটিয়া টিম, ঘাটিয়া ব্যাটিং লাইন আপ যদি সেমিফাইনাল খেলে তাহলে তো সবাই পৃথিবীতে সবাই সেমিফাইনাল খেলতে পারবে। এত ঘাটিয়া পারফরমেন্স ক্যাপ্টেন শান্ত, ইনি লোকদের শান্তি কবে দিবে? ইনি শান্তি কবে দিবে শান্ত? এত ঘাটিয়া পারফরমেন্স। উনি ক্যাপ্টেনটা কে বানাইছে আমি জানি না, বানাইছে কে বানাইছে, কিন্তু এখন চান্স আছে ওনাকে ক্যাপ্টেন থেকে সরাই দেন, ওনাকে ক্যাপ্টেনশিপ থেকে সরাই দেন ফটাফট। কারণ আপনি ব্যাটারদের যদি ক্যাপ্টেনশিপ বানান না তাহলে ওনারা ভাই ক্যাপ্টেনশিপ প্রেশার হ্যান্ডেল করতে পারতেছে না, এটা ওনার ব্যাটিং হচ্ছে না। শান্ত ক্যাপ্টেন মানে পাওয়ার যোগ্যতা না, ওনার দ্বারা ব্যাটিং হচ্ছে না, উনি খেলতে পারতেছে না, উনি কোনো কনফিডেন্স নাই। শান্ত যখন ব্যাটিং করতে নামে একটা মানে প্লেয়ারকে দেখে বোঝা যায় যে ওনার মধ্যে কনফিডেন্স না, উনি রান করতে পারবে। কিন্তু ভাই শান্ত উনি তো ভয়ে ভয়ে আসে, ভয়ে উনি জানে যে আমি গেলে আউট হয়ে যাবো, উনি ভয়ে ভয়ে খেলতেছিল। ছি, এত এত খারাপ ব্যাটিং কেউ করে, লাগাতার কয়েকটা ম্যাচ না, এনে কতগুলো ম্যাচ হয়ে গেছে শান্ত, যে পারফরমেন্সই আসতেছে না, পারফরমেন্সই নাই, লজ্জা লাগা দরকার, লজ্জা। আর সাকিব আল হাসান ইনি তো পার্ট টাইম ক্রিকেটার, আধা টাইম ইনি শোরুম ওপেনিং করে, দোকান খুলে, ইলেকশন করে, রাজনীতি করে, ইনি পার্ট টাইম ক্রিকেটার। একটু ফাঁকা টাইম পেলে তখন এসে ওয়ার্ল্ড কাপ টোয়ার্ল্ড কাপ খেলে। তো ইনাকে কে নিয়ে আসে? এনে আগে ভালো করতো, আগে বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার ছিল, কিন্তু এখন এই পরিস্থিতি এসে বলছে ইনার দ্বারা ব্যাটিং হচ্ছে না, এই ভয়ে ভয়ে খেলে, ভয়ে ভয়ে বাউন্সার বলে আউট হয়ে যায়। ইনি সবসময় ভয়ে ভয়ে থাকে কখন বাউন্সার দিবে।
ইনার দ্বারা ব্যাটিং হচ্ছে না, ইনাকেও বাদ দিয়ে দেন, ফটাফট বাদ দেন, ফটাফট। লিটন দাস, লর্ড কুমার লিটন, ইনি আরও পারফরমেন্স নাই। 2022-এ আমি খেলা দেখছিলাম, তারপর আর কোনো ভালো পারফরমেন্স আমি উনার ব্যাট থেকে দেখি নাই। কবে যে আসবি না ব্যাটে পারফরমেন্স, ভাই সাহেব ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে যাবে তারপরে আসবে। তারা ব্যাটিং হচ্ছে না। আর ভাই মোহাম্মদ রিয়াদের এই ম্যাচটা জিতানোর দরকার ছিল, উনি এক সিনিয়র প্লেয়ার, কিন্তু সবাই বলতেছে যে না আমাদের মোহাম্মদ রিয়াদ ভালো খেলছে। এটা ভালো খেলা বলে কোনোদিন? টি-20 ম্যাচে 27 বলে 20 রান, এটা ভালো খেলা বলে? কি বলা যায় না। মোহাম্মদুল্লাহ রিয়াদকে ম্যাচটা ফিনিশ করা দরকার ছিল, কিন্তু সেটা করতে পারে নাই। বাংলাদেশ দেশের মধ্যে একজনই যে ব্যাটার আছে যাকে দেখে আমি কনফিডেন্স পাই, সেটা হলো তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় হলো 1 নম্বর ব্যাটসম্যান বাংলাদেশের টি-20, যার মধ্যে টি-20 খেলার একটা যোগ্যতা আছে, যিনি কিনা ভালো স্ট্রাইক রেটে রান করতে পারে, সেটা হলো আপনার তৌহিদ হৃদয়। আর তৌহিদ হৃদয়কে যদি ক্যাপ্টেনশিপ বানাতে চান তাহলে আপনি বানায় দিতে পারেন। মেহেন্দি হাসান মিরাজকে এই টিমে কিসের জন্য রাখে নাই, কী কারণে রাখে নাই সেটা আমি জানি না, কিন্তু ওনাকে এই টিমে থাকা দরকার ছিল। তো সব মিলে বাংলাদেশের ঘাটিয়া পারফরমেন্স, 113 রান করতে পারে না, ছি, এর থেকে ভালো সুযোগ আপনারা পাইতেন না বাংলাদেশ, এত সুন্দর সুযোগ ম্যাচটা জিততে সুপার এইটে কোয়ালিফাই করার জন্য লগভগ চান্স হয়ে যেত লগভগ, কিন্তু সেটা না। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই হাম ভি থোড়া ক্যা করে অভি, হাম ভি তো নিকাম্মা হ্যাঁ না, বাংলাদেশ ইজি ম্যাচ জিততে পারে না, ছি। বাংলাদেশ দেশের বোলিং লাইন একটা ভরসা দিচ্ছে, ওনারা কেউ না কেউ প্রতি ম্যাচে উইকেট নিচ্ছে, তো এই দিক থেকে একটা প্লাস পয়েন্ট থাকবে বাংলাদেশের। কিন্তু বাংলাদেশের মাইনাস পয়েন্ট হলো ওনারা ব্যাটিং, এত ঘাটিয়া ব্যাটিং এই টুর্নামেন্টে নাই, আর এত ঘাটিয়া ক্যাপ্টেন এই টুর্নামেন্টে মানে শান্তই আছে। 20টা টিমের মধ্যে কেউ যদি ঘাটিয়া ক্যাপ্টেনশিপ হয়, যিনি কিনা ঘাটিয়া ক্যাপ্টেন প্লাস ঘাটিয়া ব্যাটসম্যান, সেটা হলো নাজমুল হোসেন শান্ত। দেখ এই পরের ম্যাচটা কী হয়, বাংলাদেশের চান্স এখন তো শেষ হয় না, এখন তো চান্স আছে সুপার এইটে কোয়ালিফাই করার, তো অত ঘাবড়ানোর কোনো বিষয় না। তো দেখি কী হয় বাংলাদেশের পরের ম্যাচগুলোতে। তো আজকের জন্য এটুকু ছিল, তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ জন্য বাই। আর আমাদের পাশে থাকেন, ফলো করেন আর লাইক করেন, সাবস্ক্রাইব করেন।